Good morning everyone, welcome back to our new blog. আজকে 7th মে রিশুর বার্থডে। যাচ্ছি এখন সকাল সকাল স্নান টান করে পুজো দিতে রুক্মিণী মায়ের মন্দিরে।
তো এই যে আমরা চলে এসেছি রুক্মিণী মায়ের মন্দিরে। ফুল মিষ্টি মন্দিরের বাইরে থেকেই আমরা কিনে নিয়েছি। আর এখানে এসে দেখছি মানে মেন মন্দিরে খুব সুন্দর ওই রাম লক্ষ্মণ আর সীতার মূর্তি আছে। আর আর এক পাশে আছে সুন্দর রাধাকৃষ্ণের মন্দির। আর মানে মন্দিরটায় তো এতদিন আসিনি, ভিতরে ঢুকে দেখছি বেশ বড় মন্দির। মানে কি ঠাকুর নেই এখানে, অনেকখানি ঠাকুর আছে। আর এই জায়গাটা বেশ সুন্দর, মানে যখন আরতি থারতি হয় এই জায়গায় বসে বসে কিন্তু অনেকটা সময় কেটে যায়। তো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি মন্দিরে ঘুরে ঘুরে মানে অনেক ঠাকুর আছে এখানে, সব ঠাকুরকে আমি আর কি ওই প্রদীপ দেখাচ্ছি, ধূপকাঠি দেখাচ্ছি। আর এইখানে বড় ঠাকুরের একটা মূর্তি আছে, তারপরে আর একটু এগিয়ে গিয়ে মায়ের মূর্তি আছে, মানে মা কালীর মূর্তি আছে। তারপরে আর একটু এগিয়ে গিয়ে খুব সুন্দর আর একটা মন্দির দেখলাম, বড় শিব ঠাকুরের মন্দির। এই বড় শিব ঠাকুর মানে এখানে যে এত সুন্দর বড় শিব ঠাকুরের মন্দির আছে আমার জানা ছিল না আগে। তো দেখো এই যে মূর্তিগুলো কি সুন্দর না। এখানে না খুব সুন্দর জল ঢালারও ব্যবস্থা আছে। যদি আমি আগে জানতাম তো আমি বাড়িতে যে মানে ঠাকুরকে জল ঢালি যে মানে ঘটি দিয়ে সেটা আনতাম, কিন্তু ঠিক আছে আমি জানি না, এরপরে যখন আসবো পুজো দিতে তখন আমি এরকম ব্যবস্থা করেই নিয়ে আসবো। তারপরে রুক্মিণী মায়ের মন্দির থেকে বেরিয়ে এসে এখানে আসলাম হচ্ছে আমাদের যে কদমা কালীবাড়ি আছে, কদমা কালীবাড়িতে একটু পুজো না দিলে ঠিক ভালো লাগে না। পুজো এখানে মেন দেইনি, এখানে মানে ঠাকুরের কাছে প্রণাম করে গেছি। আর ওই ঘিয়ের প্রদীপ এখানেও জ্বালিয়ে দিয়েছি, আর ওই আরতি করেছি, ব্যাস এটাই। তো সুন্দরভাবে আমাদের সব জায়গায় পুজো হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে কিন্তু প্রচুর কাজ আছে, মানে কাজগুলো সব আমার জন্য অপেক্ষা করছে।
তো বেজে গেছে এখন 10টা। এখন ঝটপট রান্নাঘরে আসতে হবে, রান্নাঘরে প্রচুর কাজ। ফার্স্টে পায়েসটা করে নেবো, পায়েসটা করে নিলে কি তারপর মাছ মাংস ঝামেলাগুলো পরে পরপর হয়ে যায়। তো আজকে রেসিপি মানে রিশুর অবভিয়াসলি পছন্দেরই সব কিছু হবে। চিকেন আর মাটনও মেনলি ভালো খায়, ও ফিশ লাভার খুব একটা বেশি না, ডিম ভালো খায়, তবে জন্মদিনে ডিমটা দেবো না। আর পনির, পালক পনির ওটা টিফিনে স্কুলে নিয়ে গেছে, পালক পনির আর পরোটা। তো আজকের রেসিপি হচ্ছে মাটন কষা, মাটন বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে চিকেনের ওই লালিপপ এয়ার ফ্রায়ারে করে নেবো। ফার্স্টে ভেবেছিলাম ঘি রোস্ট করবো, তো ভাবলাম কি বিরিয়ানিতে প্রচুর ঘি যাবে, তো তাই জন্য চিকেনটা একদম এয়ার ফ্রায়ারে করে নেবো। সব কিছু মেখে মুখে এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, সুন্দর হয়ে যাবে। তো এখানে আমার চিকেন লালিপপটে মানে মশলা যা যা দেওয়ার দেওয়া হয়ে গেছে, আদা পেঁয়াজ রসুন যা বেসিক মশলাগুলো তো দিয়েইছি।
আর দিয়েছি লালিপপ মশলা। তো এটা এখন ম্যারিনেট করে রেখে দেবো। আর হাঙ্কার তো ইউজ করতেই হবে। তো এটা যত ম্যারিনেট হয়ে থাকবে চিকেনগুলো সফট হবে। তো এটা মোটামুটি এখন 2 ঘন্টার মতো ম্যারিনেট থাক।
আমি রান্নাঘরে কাজে ব্যস্ত, আর এইখানে দেখছি কয়েকটা পাখি কি সুন্দর কিচিরমিচির কিচিরমিচির করছে। আসলে এই পাখিগুলো না মানে বেশ কয়েকদিন ধরে এখানে আসছে। এখানে একটা জল রেখে দিয়েছি একটা পাত্রে, আর পাশে একটু ওই দানা দানা শস্য না, ওই ডালের কিছু কুচি টুচি টাইপের ওইগুলো রেখে দিয়েছি।
তো রিশুর বার্থডে শুরু, এখন বেজে গেছে 2:45। রিশুর বার্থডে লাঞ্চ এখানে আছে 5 রকম ভাজা, মাটন বিরিয়ানি, মাটন কষা, এইদিকে হচ্ছে চিকেন তন্দুরি, স্যালাড, পায়েস, 5 রকম মিষ্টি, আর এটা হচ্ছে অরিও আইসক্রিম। তো এইগুলো এই ছিমছাম লাঞ্চ রিশুর পছন্দ। রিশু স্টার্ট করে দে। 5 রকম ভাজার মধ্যে রিশুর ফেভারিট হচ্ছে মাছ ভাজা, তাই না রিশু?
আজকে সব কিছু রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, মানে দুপুরের খাবারটা প্রায় 2:30টার বেশি হয়ে গেছে। তো যাই হোক, রিশুর পছন্দের মতো সব কিছু রান্না করতে পেরেছি। আর অনেক ছোটোর থেকেই রিশুর জন্মদিনে প্রথম গ্রাসটা আমি মানে ভাত মেখে ওকে খাইয়ে দিই, বাকিটা ও একা একাই খেয়ে নেয়। তো সেটাই আজকে করলাম।
Good afternoon everyone. তো আমার চোখ মুখের অবস্থা কি খারাপ, কীরকম একটা কালচে কালচে হয়ে গেছে। ঘুমিয়ে নিয়েছি বেশ বেশ অনেকক্ষণ বলবো না, মোটামুটি ঘুমিয়েছি আধ ঘন্টার মতো একটু ডিপ ঘুমিয়েছি। আর আরও ঘুম পাচ্ছিল, রাতে আর ঘুম আসবে না বলে ঘুমাইনি। বহুত গা হাত পা ব্যথা, আজকে সকালে এত কাজের প্রেশার হয়ে গেছে এখন। তো সকালের দিকে এত কাজের প্রেশার ছিল, তো এখন সন্ধ্যার থেকে একদম ফ্রি, আর কোনো কাজ নেই। মাংস তো আছেই, আর সকালে তরকারি করেছিলাম আলু দিয়ে কুমড়ো দিয়ে, ওটাও আছে। আর রুটি তো বাইরে থেকে কিনে আনবে, আমি দেখি নাও খেতে পারি। বিরিয়ানি খেয়েছি না দুপুরবেলা, আর একটু অবেলাই খেয়েছি, তো আর রাত্রে হয়তো নাও খেতে পারি। তো আজকে ওই তন্দুরিটা কিন্তু দারুণ হয়েছিল। এতদিন গ্যাসে করতাম, কিন্তু এয়ার ফ্রায়ারেও এতটা সুন্দর হবে, ভীষণ সুন্দর হয়েছিল। আর খেতে বেশ ভালো লাগছিলো, ভিতরে জুসি জুসি ভাবটাও ছিল আর উপরে কোটিংটাও বেশ সুন্দর, বেশ দোকানের মতো যেরকম তন্দুর হয় না সেরকমই তন্দুর হয়েছিল। এতটা সুন্দর হবে এয়ার ফ্রায়ারে আমি ভাবতেই পারিনি, ফার্স্ট টাইম এয়ার ফ্রায়ারে করলাম, খেতেও ভালো হয়েছে।
তো এই হলো গিয়ে এটা রিশুর কেক। এই কেকটা কলকাতা থেকে ওর মিমি পাঠিয়েছে। তো এই কেকটা মানে প্যাকিং করে এসছে না জোম্যাটো থেকে, তো খোলার পর না একটু কেকের উপরে পোর্শনটা ভেঙে ভেঙে গেছিলো, যে কীরকমভাবে প্যাকিং করে এনেছিল। তো যাই হোক, আমাদের এই যে ছোটোখাটো ডেকোরেশান আর বেলুনগুলো দেওয়ালে লাগাইনি, এরকমভাবেই লাগিয়ে দিয়েছি।